নাম শান্ত, বয়স ২২ বছর, পেশায় মুরগির খাবার বিক্রি করা ফিড কোম্পানির কর্মচারী। টিকটকে নিজেকে পরিচয় দিতেন সেনা সদস্য হিসেবে। ফুটপাত থেকে সেনাবাহিনীর লোগো খচিত গেঞ্জি ও মাস্ক কিনে সেগুলো পরে ভিডিও ও ছবি টিকটকে প্রচার করতেন। তরুণীদের বিশ্বাস অর্জন করতে সেনা সদস্যের ভুয়া আইডি কার্ড বানিয়ে তরুণীদের কাছে পাঠাতেন শান্ত। এমনকি নেমপ্লেটবিহীন অন্য সেনা সদস্যের ছবি এডিট করে নিজের মুখমণ্ডল বসিয়ে সেই ছবি মেয়েদের কাছে পাঠাতেন। আর এভাবেই তাদের প্রলুব্ধ করে গড়ে তুলতেন প্রেমের সম্পর্ক। প্রেম গভীর হলে নানা ছলচাতুরির মাধ্যমে তরুণীদের বিয়ের প্রস্তাব পাঠাতেন শান্ত। আর এভাবেই প্রতারণার মাধ্যমে বিয়ে করাই ছিল শান্তর নেশা। পড়ালেখায় এসএসসির গণ্ডি না পেরোলেও শান্তর প্রতারণার মাত্রা ছিল অবিশ্বাস্য।
আমি সেনাবাহিনীর সদস্য না, ওই টিকটক আইডি দেখছে এর জন্য বলছে আমি সেনাবাহিনীর সদস্য না। সেনাবাহিনী ড্রেস পরে আমি কোনো আমার কোনো ড্রেস নেই। আমি ওই যারা ভিডিও করতো ওখান থেকে ডাউনলোড দিয়ে ছাড়ছিলাম, কিন্তু আমার কোনো ড্রেস নেই, uniform নেই। পিক এডিট করছিলাম, সেনাবাহিনীর পিকের এডিট করছিলাম, কাট এডিট করছিলাম, এটাই এর জন্য গ্রেপ্তার, এটাই হলো মূল অপরাধ।
গত ১৬ জুন বাগেরহাটের এক মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করেন শান্ত। বিয়ের একদিন পর আরেক প্রেমিকা Barishal এর সুইটি আক্তারকে বিয়ে করতে Barishal এ আসেন তিনি। তবে শেষ রক্ষা হয়নি। সুইটির চাচাতো ভাইয়ের স্ত্রী পুলিশ সদস্য হওয়ায় শান্তর চতুরতা ধরে ফেলেন। জিজ্ঞাসাবাদে সেনা সদস্য নন বলে স্বীকার করেন শান্ত। পরে তাকে Barishal সেনাবাহিনীর ক্যাম্পে স্থানান্তর করা হয়। এই ঘটনায় শান্তকে Barishal কোতোয়ালি মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী।
খুলনা যে বিয়ে করছে সেটাও প্রতারণা। সে মেয়ে জানতো যে ও সেনাবাহিনী, তারপরে ও ওই মেয়ের সাথে কথা বলছে, মেয়ে আমার সাথেও বলছে যে হ্যাঁ আমার জামাই সেনাবাহিনী। আমি বলছি, আমি যখন ওরে বলছি ওই মেয়ে আমার কাছে স্বীকার পাইতে চায় না যে বিয়ে হয়েছে। তখন আমি বলছি আপনার স্বামীর ব্যাটসম্যান আমি, ঠিক আছে, ওর সাথে আমার জরুরি কথা আছে, ফোনটা বন্ধ, আপনি একটু আমার তথ্য দেন, ঠিক আছে, ওর অফিসে কাজ আছে এরকম স্যারে বলছে ওর সাথে যোগাযোগ করতে। কয় ভাই ও তো আমার সাথে 2 দিন আগে বিয়ে হইয়া 2 দিন ছিল, একদিন আমার সাথে বাসায় ছিল, একদিন হোটেলে ছিল, তারপর ও তো আজকে Barishal এর উদ্দেশ্যে চলে গেছে।
ও শান্ত হইল সেনাবাহিনীর ভুয়া পরিচয় দিয়ে বিয়ে করার জন্য আজকে আসছিল। মেয়ের সাথে তার সাথে পরিচয় ছিল দীর্ঘদিনের, কিন্তু ওর সাথে পরিচয় দিয়েছিল ও সেনাবাহিনীতে চাকরি করে। এই সুবাদে মেয়ের সাথে দেখা করার জন্য আসছে। মেয়ে বুঝতে পারছে এক পর্যায়ে সে যে প্রতারক, ভুয়া, তার নাম ঠিকানা সঠিক নেই। পরে সেনাবাহিনীর সাথে যোগাযোগ করছে, সেনাবাহিনী ওরে ধরছে, আটক করছে, আমাদের থানায় দিয়ে গেছে। এই সংক্রান্তে মামলা হয়েছে, আগামীকালকে আসামি বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
আটক শান্ত ময়মনসিংহের ফুলবাড়ি এলাকার বাসিন্দা। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.